কের চৌমুহনী স্থিত শিবকালী মন্দিরে শ্যামা মায়ের 32তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হল মঙ্গলবার। 32তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এদিন মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল রুদ্রচণ্ডী মহাযজ্ঞ। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মন্দির প্রাঙ্গণে বস্ত্র বিতরণ করা হলো। এতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, সঙ্গে ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মন্দিরের এই অনুষ্ঠানে এসে মুখ্যমন্ত্রী বলেন, ধর্মস্থানে আসার একটাই লক্ষ্য থাকা দরকার সবার, মানুষ মানুষের জন্য। মন্দির কমিটির এই উদ্যোগকে সাধুবাদ জানালেন মুখ্যমন্ত্রী। কথা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী ধর্মের প্রতি প্রধানমন্ত্রীর আস্থার কথা তুলে ধরলেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসার পর বিশেষ করে আমরা দেখছি আস্তিকের পরিবেশ এখন সারা ভারতবর্ষে তৈরি হয়েছে। রাম মন্দির থেকে শুরু করে, কেদারনাথ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উনি যেভাবে আমাদের দেশের যে কৃষ্টি সংস্কৃতি পরম্পরা এবং আমাদের যে আস্থা, সেই আস্থাগুলো উনি পুনরুদ্ধার করার চেষ্টা করছেন। ত্রিপুরাতেও আমরা চেষ্টা করছি, আপনারা সবাই জানেন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে আমরা নতুনভাবে সেটাকে সমস্ত ভারতবর্ষে তথা সারা পৃথিবীর মধ্যে এই 51 পীঠের এক পীঠের যে অবস্থান, সেটাকে নতুনভাবে আমরা প্রতিষ্ঠিত করতে যাচ্ছি। ত্রিপুরার অনেক দেবদেবীর জায়গা এখানে আছে। মহারাজা মাণিক্য ডাইনেস্টির সময় আমরা দেখেছি যে ওনারা কিভাবে সমস্ত জায়গার মধ্যে সেখানে মন্দির থেকে আরম্ভ করে, পুকুর থেকে আরম্ভ করে, রাস্তাঘাট, এত সুন্দর সুন্দর প্রকল্প তৎকালীন সময় ওনারা করেছেন। সেগুলো কিন্তু আগে আমরা দেখতাম, আগের সরকার সেগুলোকে স্বীকৃতি দিত না।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।